হে দুনিয়ার ইমানদারের দল, আমি আল্লাহ তাবারক ওয়া তাআলা দুনিয়াতে তোমারে বানাইছি মাটি দিয়া। আল্লাহ জানায় দিলেন, মিনহা খলাকনাকুম, হে দুনিয়ার বান্দা বান্দি, আমি আল্লাহ মাটি দিয়া তোমারে সৃষ্টি করেছি। মৃত্যুবরণের পর এই মাটির ভিতরেই তোমরা হাজির হয়ে যাইবা। ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, আবার যেদিন আমি আল্লাহ ইচ্ছা করব ইসরাফিলের সিংগায় ফুৎকারের মাধ্যম দিয়া পাহাড় সমূহ সব তুলার মতো উড়তে থাকবে। দুনিয়ার সব মানুষগুলো আদম নবী থেকে শুরু করে শেষ দিন পর্যন্ত যিনি মারা যাবেন, সব মানুষগুলা মাটি থেকে উঠিয়া যাবে। যত 18,000 মতান্তরে মাখলুকাত যা কিছু বানা হয়েছে সব উঠিয়া যাবে। আল্লাহ বলেন তারাতান উখরা, উঠিয়ে আমি মাওলার দিকে রওনা হয়ে যাইবা। হে নবীর আশিক উম্মতের দল, আল্লাহ তাবারক ওয়া তাআলার বান্দা আশরাফ আলী থানভী রহমাতুল্লাহি আলাইহি তিনার তাফসীরের কিতাবের ভিতরে আয়াতের ব্যাখ্যার ভিতরে লেখেন, হে দুনিয়ার আশিক উম্মতের দল, আল্লাহ তাবারক ওয়া তাআলা ডাক দিয়ে বললেন, মিনহা খলাকনাকুম, মাটি দিয়া বানাইছি, মাটির মতো নরম হও, দুনিয়ার ভিতরে অহংকার করিও না, তাকাব্বুরি করিও না, নিজেকে বড় কিছু মনে করিও না রে গোলাম। আমি আল্লাহ তোমারে বানাইছি খুলিকাল ইনসানু দাঈফা, একবারে দুর্বল করে বানাইছি রে গোলামের দল। একটু চায়া দেখ, তোর ঘরের ভিতরে ছোট্ট মাসুম বাচ্চা জন্ম নিয়েছেন, 3 বছর 3.5 বছর, এই সন্তান একা একা কোনো কিছু করতে পারে না, ঠিক না বে ঠিক? জোরে বলেন। তোমার এলাকার ভিতরে গাভীর পেট থেকে একটা বাছুর আমি আল্লাহ দিয়েছি, ছাগলের পেট থেকে একটা ছাগল ছানা দুনিয়ার ভিতরে দিলাম। হে দুনিয়ার গোলামের দল, 18,000 মতান্তরে মাখলুকাতের ভিতরে বনি আদম তোমাদেরকে শ্রেষ্ঠত্ব দান করেছি। আল্লাহ বলেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, এ বান্দা বান্দি, আমি আল্লাহ তোরে সম্মান দিয়া বানাইছি, কিন্তু দুনিয়ায় বানাইছি পাঠাইছি বড় দুর্বল করে। একটা সন্তানের দিকে চায়া দেখো, 3 বছর পর্যন্ত কান্না ছাড়া কোনো ভাষা নাই, একা একা খাইতে পারে না, কোলে না নিলে একা একা চলতে পারে না। আর গাভীর পেট থেকে বাছুর দিয়েছি, ছায়া দেখ রে গোলামের দল, 10 থেকে 15 মিনিটের ভিতরে বাছুরটা লাফ দিয়ে দাঁড়ায় যায়, দৌড়ায় তার মায়ের উলানের সঙ্গে মুখ লাগায়, তাকায় দেখে মায়ের উলানটা শক্ত হয়ে আছে, কেমনে নরম করা লাগবে। এ গরুর মালিক, তুমি তারে শিখায় দাও না, আমার আল্লাহ ডাক দিয়ে বলে, হে গোলামের দল, ওই বাসুরকে চিফ ইঞ্জিনিয়ার করিয়া দুনিয়ায় পাঠাইছি আমি আল্লাহ। তার মাথা দিয়ে মায়ের উলানে যখন গুতা দেয়, আমি মাওলা উলানডারে নরম বানায়া দেই। আমি মাওলা যখন উলান নরম করিয়া দেই, দুধ নাবিয়া যায়। ওই বাছুরটা চুষে চুষে যখন দুধটা খায় নেয়, ও দুনিয়ার মালিক, তুমি বেশি সময় দুধ বাছুরকে খাইতে দাও না, তুমি টান দিয়া বাছুরটাকে আর এক জায়গায় বাঁধিয়া দাও। ওই মায়ের উলান থেকে বালতি ভরিয়া দুধ দহন করিয়া তুমি বিবিকা নির্বাহ করো। আল্লাহ জানায় দিল, রে গোলামের দল, আমি আল্লাহ যা কিছু তৈরি করেছি সব তোদের জন্য নিয়ামত। এরপরেও দুনিয়ায় আমি মাওলার ইবাদত করলি না, দুনিয়ায় মাটির মতো নরম মানুষ হইলি না, দুনিয়ার ভিতরে কোরআনের তালিম অর্জন করলি না, নিজেও নামাজ পড়লি না, সন্তানদেরকেও নামাজের তালিম দিলা না, নিজেও কোরআন শিখলা না, সন্তানদেরকেও মানুষ বানাইলা না। রে ভাই, আল্লাহ ডাক দিয়ে বলে, হে জমিনের গোলাম, খবরদার হেলাই খেলাই সময় ডারে কাটায় না, এই দুনিয়ায় চিরদিন থাকতে পারবা না। যেই কয়দিন হায়াতের জিন্দেগি দিয়েছি, হায়াত ফুরিয়া গেলে আর বাঁচতে পারবা না। আল্লাহ জানায়া দিলেন, মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম। হে দুনিয়ার গোলামের দল, এই দুনিয়ায় মাটি যেমন নরম, তোমার কিছু বলে না। হে যুবক ভাই, আজকে জুতা পাই দিয়া মাটির বুকের উপরে দিয়া দৌড়াও, মোটর সাইকেল নিয়া মাটির বুকের উপরে দিয়া যাও, দিবদাব করে দৌড়ায়া বেড়ায়া দাও, মাটি তোমারে কিছুই বলে না। আল্লাহ জানায়া দিল, না ফরমানের দল, এই দুনিয়ায় যদি আমি মাওলার কথা না শুনিয়া যাও, নবীর আদর্শ না মানিয়া যদি বিদায় নাও, ওই মাটি কিন্তু তোমারে সার দিবে না রে ভাই। আল্লাহর নবী হাদিসের ভিতরে বলেন, আল কবরু রাউজাতুম মিন রিয়াজিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। আল্লাহর নবী জানায়া দিলেন, হে দুনিয়ার উম্মতের দল, ওই মাটি কারুর জন্য আল্লাহ জান্নাতের বাগান বানাইবে, আবার কারো জন্য জাহান্নামের গর্ত বানায়া দিবে। এ কলিজার টুকরা যুবক ভাই ও বৃদ্ধ বাবাজি ও পর্দার আড়ালের আম্মা জান, মাটির জীবনের ভিতরে যেই শাস্তি, এইটা তুমি আমি সহ্য করতে পারব না। সামান্য মাথা ব্যথা শুরু হয়ে গেলেই তো সহ্য করতে পারো না, সামান্য গায়ের ভিতরে যদি পসরা হয়, শরীরের কোথাও যদি ক্ষত হয়ে যায়, যন্ত্রণা সহ্য করতে পারো নাই।
আগুনের দ্বারা তোমার শরীর পুড়ে গেছে, আগুনের আঁচের কারণে শরীরের ভিতরে ফুসকা পড়ে গেছে। এ বাবা, অ্যান্টিবায়োটিক খাও, কত কিছু মলম লাগায় নাও, তোমার শরীরের জ্বালা পোড়া দূর হয়ে যায় না। আল্লাহর নবী জানায় দিলেন, যদি কবরটাকে নাজাতের জায়গা বানাইতে চাও, তাহলে আসমানের নিচে জমিনের উপরে এই মাটির ভিতরে ভালো থাকার জন্য ভালো কাজ করিয়া যাওয়া লাগবে। এই জন্য আল্লাহ যুগে যুগে বিধান পাঠাইলেন, নবীর জন্য কিতাব পাঠাইছে, সহিফা পাঠাইছে। আল্লাহ ডাক দিয়া বলে, ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। হে বান্দা বান্দি, ইবাদত বন্দিগি করিয়া তারপরে বিদায় নাও। এরে এলাকার যুবক ভাই, বৃদ্ধ বাবাজি, পর্দার আড়ালের মা বোনেরা, ওই কবর কাউকে ছাড় দিবে না, কবরের জন্য কান্দো। দয়ার নবী, মায়ার নবী, রহমাতুল্লিল আলামিন সাহাবায়ে কেরামদেরকে যখন কবরের আযাবের বর্ণনা শুনাইতেন, সাহাবায়ে কেরাম কানতে কানতে পাগল হয়ে যাইতেন।